সেটার কাগজ নিলাম একটু।
ধন্যবাদ। আজ এসএসসি 2026 সাল এবং এসএসসি 2027 সাল, অর্থাৎ যারা নবম শ্রেণীতে আসো বা দশম শ্রেণীতে আসো তাদের জন্য বোর্ডে দুইটি ছোট্ট প্রশ্ন অর্থাৎ MCQ উপস্থাপন করেছি। উপরেরটা দেখো, 1 মাইনাস টেন স্কোয়ার 45 ডিগ্রি সমান কত, নৈবেত্তিক বা MCQ। আর নিচেরটা কিছু কিছু স্টুডেন্ট কমেন্টস করে বলছে যে এই আমাদের এই অনুপাত বা ওই শতকরা এইগুলোর জন্য লগ সূচক এইগুলোর জন্য বোর্ডে আমি একটু করাই, তো তাদের জন্য ধন্যবাদ। এবং আজকে বিশেষ করে 2 নম্বরটা তাদের উদ্দেশ্যেই কিন্তু বোর্ডে উপস্থাপন করা। সবাই দেখো লেখা আছে 1 মাইনাস টেন স্কোয়ার 45 ডিগ্রি সমান কত। 2 নম্বরটা, একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য সমান কত। আমি বোর্ডে করে দিচ্ছি, সে পর্যন্ত সাথে থাকো। ধন্যবাদ সবাইকে। 1 নম্বরটা সমাধান আগে করে দিচ্ছি আমি। 1 মাইনাস টেন স্কোয়ার 45 degree, tan square 45 degree. দেখো 1 মাইনাস এই টেন স্কোয়ার 45 ডিগ্রির মান, অর্থাৎ টেন 45 ডিগ্রির মান কত? টেন 45 ডিগ্রির মান 1। তাহলে 1কে স্কোয়ার করলে 1ই হয়, 1কে স্কোয়ার করলে 1ই হয়, তার মানে কি 1 মাইনাস 1 ইকুয়াল 0। তাহলে 1 নম্বর অ্যান্সার কি? 1 নম্বরটার অ্যান্সার কিন্তু 0। ধন্যবাদ সকলকে। আমি মুছে দিচ্ছি, দিয়ে 2 নম্বরটা আমি সমাধান করে দিচ্ছি। 2 নম্বর দেখো বলছে যে একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলো। তো আমরা সবসময় জানি যে ক্ষতি যদি হয়, পার্সেন্ট যদি থাকে, পার্সেন্ট ইংরেজি শব্দ, বাংলা শতকরা, তাহলে 100 থেকে ক্ষতি হলে বিয়োগ করব, আর যদি লাভ হয় তাহলে 100-র সাথে যোগ করে দেব। তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? এখানে লিখে নেই আমরা বিক্রয় মূল্য, বিক্রয়, এটা কিন্তু বিক্রয় মূল্য। তাহলে 100 বিয়োগ কত দিলাম? 20 সমান কত? 80। এটা কিন্তু আমাদের বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত? অবশ্যই 100 টাকা। তাহলে আমরা এখন যদি ক্ষতি বলছে এই কারণে কি করব, 100 থেকে বিয়োগ করলাম 20 হয়ে গেল। তাহলে অনুপাত আছে বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য কত? তো আমাদের লেখাই আছে, আমরা সবই মুছে দিচ্ছি। মুছে দিয়ে ওখানে যে বিক্রয় মূল্য লেখা আছে অনুপাত ক্রয় মূল্য, ওইটুকু আমরা রেখে দিলাম। তাহলে দেখো বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত দেওয়া? 80 টাকা, অনুপাত ক্রয় মূল্য 100। আমি আবারও এখানে তুলে নিচ্ছি বড় করে, 80 অনুপাত 100।
এটাকে আমরা উভয় পক্ষ, একটা আছে উত্তর রাশি একটা পূর্ব রাশি, দুটো রাশি বলা হয়, অর্থাৎ দুটো পক্ষ বলা হয়। আমরা দেখো 20 দ্বারা যদি ভাগ করি উভয় পক্ষকে তাহলে কি হবে, 4 কুড়ি 80, অর্থাৎ 4 অনুপাত 5 কুড়ি 100, অর্থাৎ 5। তার মানে কি অ্যান্সারটা হবে কি 4:5। ধন্যবাদ।